তো গাইস লাইভে চলে আসলাম, জয়েন হও জলদি জলদি। বাটিটা একটা নিও। জলদি জলদি জয়েন হও, কাকা লাইভে আসো।
আরে তো টিকটিকের দৃষ্টি দিলে তো পাগল।
Hi hello guys, জলদি জলদি জয়েন হও, কাকা লাইভে আসো। বাটিটা নিও।
এই তো ভাত খাও না, তুলে ভাত খাও না।
না।
হুম,
হাই হ্যালো গাইস, আজকে জুম্মাবার, তো চলে আসলাম লাইভে দুপুরবেলা খাবার খেতে খেতে।
কি হয় গাছ পায় পায়।
জয়েন হও জলদি জলদি।
এই
মেডিকেল মার মার ওরে।
আই রাশেদ যাও
এই মোবাইল তো, এই ভাত খা, এটা তো বাড়িতে ভেঙে দিলে কেমন হবে রে রায়হান রাশেদ?
না।
টিভি আর মোবাইল সব
কাল তোমার টিয়া লস
হ্যাঁ
আর জীবন আইব না। তোরা বড় হওয়ার আগ পর্যন্ত, মানে আমি বাঁচা আগ পর্যন্ত এড়িয়ে আইব না।
হ্যাঁ, টিয়া লস করা, টিয়া লস করা,
হ্যাঁ, লস লাভ নাই আমার কাছে, আমার কাছে কোনো লসও নাই লাভও নাই।
ভিক্ষুকের আবার লস না।
হুম,
ভিক্ষুক।
আমি তো ভিক্ষুকই। আমি আর কইছি পয়সা লা,
হাই হ্যালো গাইস,
গুলাল দাও, গুলাল দাও, গুলাল দাও, গুলাল দাও, গুলাল দাও ভাই, গুলাল দে
হইছে। ওভেনের ভাত গরম, ফ্রিজেরটা ওভেনে গরম করে রাখো।
ভাই, গুলাল আছে।
আরে থোয়া না, ভাত খা।
এই যে বস্তা, একটা গুলাল দেন ভাই, একটা গুলাল দেন
ওই নিচের কাঁঠালটা বাইর কর তো, নিচেরটা, এটা না, আর নাহলে উপরেরটাই বাইর কর, উপরেরটাই খাই লয়। আর আগে বাইর করবি না এটা?
ওটা গরম আছে,
ভাই, ডাউন রিভাইভ দেন
এন থো থো এখানে
ওই যে ভাত আছে ফ্রিজে, তরকারি আছে,
ভাই, রিভাইভ দেন ভাই, রিভাইভ দেন
ফ্রিজের ভাতগুলো বাইর কর, তরকারিগুলো বাইর কর।
ভাই, এনি মাইরা দিব ভাই, রিভাইভ দেন
ওই যে ডিম ভুনা আছে, ও হ্যাঁ ওভেনে গরম দি, বাটির মধ্যে গরম।
ভাই, মাইরা দিব, রিভাইভ দেন ভাই।
আয় রে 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 আল্লাহ রে আল্লাহ, খালে বিতে হালাই দিছে মাইরা গো।
জলদি জলদি লাইক করো, জয়েন হও। কিরা
এই দেখো দেখো কি সুবহানাল্লাহ, এই দেখো, এই যে এই দেখো, এ হে হে হে, আরে এই কি মাইসের কাম।
গলা সব ওই জায়গায়
আল্লাহু আকবার।
কোন জায়গা
গরু যেমন একবার ইয়ে আছে না রুমা, পুরাটাই খুলে নিছে, খালি ইয়া চামড়া বেজে রইছে।
লাইক দিয়ে দাও। হ্যাঁ,
আহা হা হা রে, এম এর কোবাই পারছি না।
এটি আমার দেখা, এটি আমার।
কোবাইছে।
আল্লাহ, পুলিশ মুলিশ সব আছে, রেপ হইছে।
হাই হ্যালো।
আল্লাহু আকবার।
আমি বই যে মারছে রে পাই নাই।
খারাপ বয়স বেশি না তো রুমা। আহা, আচ্ছা বাই বাড়ি দিয়ে আবার রাখ, এমনে কেমনে হয়? জিন্স প্যান্ট ফিন্দা গো
ওখানে ওখানে বাতিটা গরম করো, ডালো।
ঘুরতে মনে হয় আবার কত করে মাইরা লাইছে।
তোরা যাইস না, দেখছাস? এটি দেখে দেখে ইয়ে হয়।
রাসে দেখা যা। আল্লাহ রে আল্লাহ, এই দেখ, এই যে, এই দেখ কেমনে মারছে, খারাপ।
আমার বাসা ঢাকা, বাংলাদেশ। আমি থাকি ডেমরাতে।
এই দেখ, এই দেখ, এই গর্দান একবার ছুটে লেছে, মানে খালি চামড়া বেজে রয়েছে। এমনি কেমনে খুললো? ওই দেখ, ওই যে, আহা, আল্লাহু আকবার।
হ্যাঁ, আমি
বয়স কম গো, জিন্স প্যান্ট ফিন্দা। আহ,
কার মারপুট না জানি।
আল্লাহ। হ্যাঁ, কি টাগুরের সাইড দিয়ে হালাই দিছে খালের ভিতরে।
ওই ভাত ওখানে গরম দাও, গরম দাও, গরম দাও।
দেখছো বাবা,
কোনো কিছু দিতে হবে না।
আমি আলতো মনে
যাইবা না, দূরে যাইও না গো বাবা।
না না না, পেলে
উঠছে গেছে।
না না, পচে না, তাজা।
রাইতে ওলা মারছে না।
হ্যাঁ তাজা, ওই দেখেন তাজা রক্ত।
নাও, ডালো।
কয়াল জ্বালা বাবা, কয়াল জ্বালা।
চামিচ দিয়ে নাও।
আহারে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মাগফিরুল্লাহ শাফি। আল্লাহ সবারে দিয়ে দেন। রাখো, আমার এখানে লেখার দরকার পড়ে কিছু, তাইলে আবার ঠিক আছে। মানুষ তো মানুষ না, মানুষ হলো জুলুমকারী। মেসেঞ্জারের ভিতরে দিয়ে দেন, সবাই পাইব।
ওই প্লেট দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
আরব মরব যা আছে
বালা করে দাও না।
যদি হেরা দেখা থাকে।
দেখ, দেখলো সমস্যা কি? নোয়াখালী, সোমনি, বাহরাইন, আরবে, দুবাই, সৌদি, কাতার, ওমান। কাতারে ভিসা চেক করছে বলে, ইয়া ছাড়ছে বলে।
না না,
এ কল জ্বালা তো ওই যে মশা ধরতেছে। মেসেঞ্জার ইয়া, এখানে মেসেঞ্জার জায়গায় কিছু লেখা যাবে না?
চামিচ দাও, চামিচ দাও। না, এটা সিস্টেম রাখছে না।
এখানে আছে তো, এই যেখানে, এই যে
কমে সেকশন। হ্যাঁ,
খারাপ। মানুষ তো মানুষ নয়,
আইনা আমার বাপ
পশু পাখির মতো।
আবু বাপ
মানুষের ভালোবাসা নাই।
লবণ দিও না।
এই যে এখন যাবো গা। আমার
লবণ দাও,
এটাও ওখানে কিছু লেখা আছে।
দাও।
চামচ
হুম হুম।
আমিও
ওই যে গরমও দিছস, খা।
তোর গোষ্ঠী কথা ভাই দোনোজনের
কি আমি বল বাইরে যাচ্ছে ইল্লিটা
হেদায়ত করবো না তোকে। আমার একটু ডর আইস, হুদ্দ হতি রক্তমুক্ত বাইর কৃষ্ণা শরীর দিয়া সর। এই মোবাইল বন্ধ কর, ইয়া টিভি বন্ধ করে এটা। এটা আমি 100 দিন না দিই, একটা মারবো না মরে যাবি গিয়া, ঠাইট মরে যাবি গিয়া জানে।
তিন দিয়ে যাবো
100 দিন কইছে এটি লাগাইছ না, আমার কষ্ট লাগে এটি দেখলে।
ওই আমি তিন দিয়ে যাবো।
এটি কি, এটি কি দেখার কোনো জিনিস? এটিতে এটি কোনো দেখার জিনিস?
না না গেম দিয়ে যাবো।
বুঝাও দি। আর তুই গেম খেলিস না। ওয়াজ মাহফিল কোরআন শরীফ এটি এর হেক দে পালে হেক, আর নাহলে তো তোকে এমনি এই বছরটা গেলে আমি দূরে দিয়ে দিই।
এবার তো
হুম।
যা ফুটকি কই যা কি হারায়?
কালাটা দিয়ে একদম সাইজ করে বয়ে আছে, ডিম বাইরে না।
হ্যাঁ হারায় গেছে।
মনে উমে বইছে শেষ, মনে ও উমে বইছে মনে ও।
হ্যাঁ কি আর হবে বলবো, কয়টা ডিম পারবো,
হ্যাঁ,
তো মাইন চেহারা যে কোচ ডিম পাইছে।
কয়টা ডিম পারবো? না না, এটি মানুষের এখানে করে না।
উমে বইছে মনে। লবণ দিও, লবণ কই রাখা? লবণ কোথায়? ওই যে ওই যে ওই।
চামচ
আর গ্লাসটা পানি আনো।
ও কয়লা ডিব্বা গো, এই কয়লা ডিব্বা গো, এক মশাই কামড়ায় না, আমি লাগে।
চামচ চামচ।
না, অনেক সময় টেনশন দিলে মশা অনেক বেশি কামড়ায়।
কই রে কই রে, এই যদি কয়েল
এটাই তো হইতেছে, টেনশন দিতেছে, টেনশন।
কয়েল তো নিবা দে।
আমি খাবো
এটা পারে নিয়ে নিছি।
না।
এই আসতে ভাই ঘুমাইছে, এই যে ভাই ঘুমাইছে।
আছে না, এটা আছে তো, আছে তো।
এটা দরস কে, এটা দরস কে আছে না? আর তুমি ডিম ভাজলে রান্দার সময় দুই ভাগ করে নেবা চাকু দিয়া।
এটা তো ওদিন না, ওদিন কাটা
না না, চাকু দিয়ে দুই ভাগ করে নেবা।
কিন্তু সব দিয়ে ভেঙে গেছে।
এখন এক লাইন বললো, আরেক লাইন বাকি রয়েছে।
রাতে গরুর গোস্ত আর রুটি কিনে
হ্যাঁ,
রাতে গরুর গোস্ত আর রুটি কিনে।
তাহলে একটু লাভটা বাড়ায় বাই করতে পারবেন, বলবো যে আপনি আমার খান।
তাকে রুটি নিয়ে যাবি নাকি
হ্যাঁ রুটি কে?
করতে যাবি রাতে?
হ্যাঁ
আটা রুটি আর গরু মাংস, ইয়া রুটি।
অবশ্যই অ্যাকাউন্ট খুলতেই আসবে, এটা কথা।
লবণ দে, লবণ দে।
পানি
আমারে কিছু লাভ বাড়াই দিতে হবে, কারণ উনি আমার ভালো হয়।
স্যার, আসলে আমাদের এই ইন্স্যুরেন্সের সবার জন্য তো সমান পরিমাণে লাভ দেওয়ার নিয়ম। এখন আলাদা করে কিভাবে যে আপনাদেরটা বাড়াই বুঝতে পারছি না।
লবণ দাও, লবণ দাও তো মশা এদিক দিয়ে ঘুরে কারো এদিকে আইনা এদিকে
হ্যাঁ, অত কিছু তো বুঝি না। আপনারা যখন সবাই 2 লাখ টাকা বছরে 50,000 টাকা লাভ দেন, আমার খালুর আপনারা 2 লাখ টাকা বছরে 1 লাখ টাকা লাভ দেবেন, তাহলেই উনি অ্যাকাউন্ট করবেন, নাহলে করবে না। কি খালু করবেন? না করবেন। এখন বলেন আপনারা পারবেন কি?
ধরো।
সরি স্যার, আমরা চাইলে তো আপনাকে বেশি টাকা দিতে পারবো না।
কি কইছিলাম? রায়হানা কানে শোনা না, আশা দাও না, পানি আনতে কইছি না।
তবে হ্যাঁ, আপনার জন্য একটা অফার আছে। উনি যদি 2 লাখ টাকা না রাখে 5 লাখ টাকা রাখেন, তাহলে এক বছরে উনি 2 লাখ টাকা পাবেন।
এক বছরে
2 লাখ টাকা।
অর্থাৎ এক বছর পরে উনি লাভ সহ 7 লাখ টাকা পাবেন।
বাহ, তাহলে এটা কিন্তু একটা ভালো অফার।
আর কইছি
মানে 5 লাখ টাকা রাখবেন, বছর শেষে 7
রায়হান ওভেনে ভাতটা দিয়ে দাও ওভেনে।
না,
লাখ টাকা নিয়ে যাবেন। আপনি তখন 2 লাখ রাখতে চাইতেছিলেন, বাকি 3 লাখ আসে না?
সেই ভাতগুলো আমার দিতে হবে, পুরান ভাতগুলো আগে দাও, এখানকার
হ্যাঁ ঠিক আছে,
আছে, কিন্তু ভাবছিলাম জমি কিনবো।
ভাতগুলো।
না, এই যে একটা ভুল
এটা কোন ধরনের তোমার কইলাম,
ওভেনে দিছি দি, ওই যে গরম হইছে, এই যে গরম হইছে,
সিদ্ধান্ত লইতে লইতে আজকালকার কেউ জমি কিনে, আজকালকার এই বিমার ব্যবসাটা কিন্তু অত্যন্ত
তারপরও তুমি
দইটা দেখো গরম হইছে।
ভালো একটা। বিমাতে লাভ আপনি ম্যানেজ করে সাথে
গরমে লেগে না, এটি পোলা মানে দিবা কি লিগা?
তো আর বাতি তো ঘুরে দিব না,
আছে দিয়ে দেন, অ্যাকাউন্টটা
এক ভাত হয়েছে কি হয়েছে?
খাবার দিব না।
খুলে দেন।
এই ধর, এটি গরম কর, এটি গরম কর, ধর এটা গরম কর,
হ্যাঁ হ্যাঁ দেন, কোনো সমস্যা নেই।
ওই জন্য তো গরমই আছে।
আর ডিম তুমি অর্ধেক অর্ধেক দিয়ে দিও, মারামারি না করা দরকার নেই।
ধর এটা এটা খা।
হ্যালো, এটা কি বিএফটিএ ব্যাংক?
এটা না
জি ম্যাডাম, বলুন।
ধর,
আমার জমানো 10 লাখ টাকা ছিল, আমি রাখতে চাচ্ছিলাম।
এই নে,
লবণের বাতি টান দিলে জানি তোমার লবণের বাতি লবণ
বছরে কত লাভ দেবেন?
এই মুহূর্তে ম্যাডাম আপনি আমাদের কাছ থেকে ইয়ারলি 4% লাভ পাচ্ছেন, অর্থাৎ আপনি বছরে 40,000 টাকা পাবেন।
ওই বাত আছে দেখে আবার ওই যে এডি কিন্তু রাত্রে
হ্যাঁ,
এই ধর, কে খাইবে এটা? কেটা খাইবো?
আর কেউ না আছে না
আচ্ছা,
এই ভাত এটা আমি খাইলে না।
তো খাও,
এই পানি কো, পানি আনসার।
মানে আর বাংলা কথা কইলেও এরা ই করে না ডাইরেক্ট।
এই
এটি মরলে তোরা ভিক্ষা করে খাবি, আমি জানি। তোর মাও বাইর করে দেবো, যাবো গা, আরেকবার হাত ধরে দিস, নাহলে দেশে তোকে হালাই হয়ে যাবো গা।
এই আস্তে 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 আস্তে, সরি। আইসা বসছে, আইসা বসছে।
এত তাড়াতাড়ি কেমন এসে পড়লো?
পরিস্থিতি তো এমনই কইতেছ,
আমিও তো বুঝতে পারলাম না কখন চলে আসলাম।
তারপর তো ডরায় না, এটা বোঝো না, হালাই হয়ে যাবে।
তোমার আমি কইছি যে একটা গাড়ি ভাড়া করো, 2000 টাকা বেশি লাগতো।
তুমি টুকা টুকা খাবি,
না
তাই রে এমন করস কি লেগা?
আশেপাশের মানুষের দেখলে কি মনে করবো, ফকির মনে করবো আমাদের।
কথা বলে খেয়াল না
কথা বলে খেয়াল করস না কি লেগা?
মনে করার কি আছে, আমরা তো ওইটাই। কথা না বলে তাড়াতাড়ি নামো, আর চশমাটা চোখে লাগাও তাড়াতাড়ি।
হ্যাঁ খেয়াল করস না কে? আমি মরলে তোর দিন তোর মা না রাখলো গেল গা, তো ভালো দিয়ে তখন কেবি
দাবি পারবো
দাদি তো এর আগে মরবো,
তোমার আগে না
আমার আগে মরবো। দাও ইয়া দাও, কি দাও, ভর্তা আছে নি?
জি না,
না, মামু মারবে না।
প্রত্যক্ষ থাকবো
এই মালপত্রগুলো খুব সাবধানে,
দাও, অনেক থাক থাক, ওটি খাক, খাক, দাও দাও, এটা হইবো
উপরে তো না ওইটা খাইতে পারতো
যেন
না, এটা পুরো না, আউলে লেছি,
না।
ভুলের টোকাও না লাগে।
হ্যাঁ
আর এই যে শুনেন, এই যে এটা কিন্তু খুব
আউলে লেছি সব।
তাইলে আর কি।
সাবধানে নামাবেন, এটা কিন্তু লন্ডন থেকে নিয়ে আসা হয়েছে গত মাসে,
তরকারি বানা নাই কিছু?
এই যে মাছের তরকারি, এই যে আর কি রান্তাম,
বুঝছেন? আর আমার খুব শখে, তাই না?
মাছ হয়েছে, ধরো
আর বাকি রয়েছে রান্ধনে।
এই এখানে কি করছ?
ধরো,
এটা উপরে থাও, উপরে থাও,
আরে যে এই গাড়ির মধ্যে যতগুলো মাল
ভিতরে ঢুকে যাবো।
তাও তুমি দেখবো না।
আছে একটাও কিন্তু দেশি না, প্রত্যেক বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আরো খুবই সাবধানে।
বড় লবণ দিবা তোর বগলে, আর একটু লবণ দা মাইকা দিবা না?
এই এত চিল্লাচিল্লি কিসের?
ডিমটা খাই দিয়েছে, ভাতটা খাই।
হ্যাঁ, আপনার কি এবার নতুন ভাড়াটিয়া নতুন আনছেন?
না, লবণটা একটু সিধা মাইকা দিতে হয়, হালকা একটু জল দিয়ে, হালকা না দেওয়ার
তুমি কি বাসার দারোয়ান?
ওই
মতো।
হ্যাঁ। এতক্ষণ কইছিলা কাজ ফাঁকি দাও না, যাও এই মালপত্রগুলো একটু নামায় ভিতরে ঢোকানোর ব্যবস্থা করো। খুবই সাবধানে, খুব দামি
কি করছে জানো?
হ্যাঁ।
দামি জিনিস এখানে।
এখন না জানি না তো কইতাই না, এক অটোওয়ালারে দইরা নতুন গাড়ি ডালছে, 4-5 দিন হয়েছে।
মনে হচ্ছে অনেক বড়। আচ্ছা আচ্ছা, আগে এই গেটটা খোলা, আমাদের বিএমডব্লিউ তে ঢুকবে।
কাশপুর ব্রিজের ওই পার তো নাইছে 100 টাকা Half down.
তুমি তো ভুলে গেছো,
আচ্ছা।
একটা সদাই লয়ে যাবো তোর বাসা থেকে।
বিএমডব্লিউ আমি বাজার করতে পারলাম।
হুম।
বেটা কইছে আয় একটু ধরেন, কোন জায়গায় সাততলা থুইয়া ও ভিতরে নিজামের বাড়ি থুইয়া, আগে আর তো বাড়ি ঘর নাই,
ও রাইট রাইট রাইট। আচ্ছা শোনো, এই ফ্ল্যাটের এসি লাইনটা কি ঠিক আছে? যদি না ঠিক থাকে তাহলে
আচ্ছা।
হ্যাঁ বাড়ির ভিতরে নিয়া মাইরা গুতায়া
মালিককে বলবো যেন এসি লাইনটা ঠিক করে দেয়।
হুম।
আমি
আটকা রেখে দিয়া ব্যাটারি খুলে রেখে দিয়া রাইতে এই যে এই পর্যন্ত বাইর করে দিয়ে গেছে।
আমার জানতে পারে একদম গরম সহ্য করতে পারে না,
এই যে
তুমি দেখে লাইছো?
আর যদি সম্ভব হয় তো পুরো বিল্ডিং খালি সেন্ট্রাল এসি করে ফেলবো, সমস্যা নেই।
না ওই পারে কইতাছে ওই বেটারা,
ও কোয়া কই করতেছো?
আর তুমি যাও, হাত লাগাও, যাও।
ওই অটোলা কইতাছে আমাকে চেনেন?
এই চুপ থাকেন তো, আমি কেরামত।
একটা চিনি আরো যায় মাঝে মাঝে।
কেরামত হয়ে গেল আমি মানুষের হুকুমের কাজ।
আর যেমনি যেমনি কইছে এই চুনু চেলু আর
পাগল চেহারা। হ্যাঁ
হ্যাঁ তারপর কালা করা মহিলা একটা মোটা কাটা, ওই যে শিল্পীর কথা
শত শত মানুষের প্রলোভন ব্যস্ত জীবনের নানা বেহিসাবি গল্পগুলো
হ্যাঁ,
মানে যেমনি যেমনি বেড়া কইলো আর কি।
গানটিতে আমাদের এই গল্পটি এই শহরে আমাদের আশেপাশের চেনা জানা জোনায়েদ মিটনকে।
বেড়ার বেড়ার অটোওয়ালা এক বাতিজা পুলিশে চাকরি করে কাশ্মীর ব্রিজ ওই পারে, কেমন বাতিজা হেটা কনে বাতিজা সম্পর্কে তাহলে ফোন দিয়েছে এক আইতেছে।
একটা মাথা বাবা।
আরে বন্ধু, কই যেতেছ?
তো বাজারে যেতেছি, ওই বাজারে নাকি বড় বড় মাছ ঢুকছে। বাজারে বড় মাছ ঢুকলে আরো টাকা গেলে আমারও ফোন দেখাবে, আপনি মাছ লয়ে যান, মাছ আনতে যাই থাকতে।
ও মাসালা কি তোরও ফোন দিছিল নাকি? আমারও তো ফোন দিছে। আমি তারে বলে দিছি আরো যে বড় মাছটা আছে, মানে যত বড় মাছ আছে আমার বাড়িতে পাঠাই দিচ্ছে।
মামা এই যে মিথ্যা কথা, মিথ্যা কথা মাপার যদি কোনো একটা মেশিন থাকতো তাহলে অনেক ভালো হতো না?
অবশ্যই যন্ত্রটা থাকলে ভালো হতো, খারাপ। আচ্ছা ভালো কথা বন্ধু, ঈদ উপলক্ষে প্যান্টটা কিনছি, কেমন?
মানুষের লগে চিল্লা চিল্লি করে তো এই জন্য গড়ায় চিল্লা চিল্লি করে, এই জন্য এরকম ব্যবহার।
এই
ভালোই তো, খারাপ না।
ফিরে বাইরে হচ্ছে
রাস্তাঘাটে দোকানে বন্ধু বান্ধব
কারণ উনি যে বিজনেসটা করে ওইখানে চিল্লা চিল্লি করা লাগে,
বাচ্চা
ভালো কোনো জায়গায় যাওয়ার মতো আমার যেমন আমার মতো যারা স্ট্যান্ডার্ড মানুষ, পা থেকে মাথা বন্ধ, যারা টাকা খরচ করে জামা কাপড় পরে, এরা এইসব প্যান্ট পরে কোথাও যেতে পারবে।
রাগারাগি করা লাগে, এই জন্য অভ্যাস হয়ে গেছে আমগো, সমস্যা নেই।
এটি আবার আমি পরতে পারবো না, আমি আবার স্ট্যান্ডার্ড জায়গায় যাই তো। যেমন তুই দেখ, পা থেকে মাথা বন্ধ, জামা কাপড় সব কম দামি জিনিস পরলে আবার আমার মানায়।
মুরব্বি তো এই জন্য চিল্লা চিল্লি করে। এই যে ওরা কইবো যে বাপ এরম মা এরম বাপ
আর ওই প্যান্ট কিনছো, দরজাটা মনে হয় ঝামেলা আছে, দরজাটা একটু সাবধানে খাই, ধন সম্পদ যে ভয়াবহ অবস্থা চলতেছে চারিদিকে।
হ্যাঁ রান মগজ কি লেগে মগা কয় কারে কই যাবি?
হ্যাঁ রাশিদ
দরজা মানে দরজা, আরে বুঝছি, ওই কম দামি প্যান্ট তো ওই দরজার একটু দুই নাম্বার দিয়ে দিছে, 35 টাকা দিয়ে চেঞ্জ করে একটা ভালো লাগাইনি।
আয়
আমি যাই, আবার মাথা মাথা ভুলে যাবে।
পশু বাচ্চা মাথা লয়,
ভগবান আল্লাহ,
ভাগ্য ভালো বন্ধু দেখছে, কেউ দেখে না।
তুমি পশু বাচ্চা থাকলে মাথা লয় মারলে।
বুঝছো?
কি ব্যাপার ভাবি, এত জরুরি ভাবে যে ডাকলেন?
আর মাইয়ান দুই বাড়তে বসে পাচ্ছি তুই দিতে জানোস।
আরে ভাবি, কি জন্য ডেকেছি আপনি দেখেন কি কি আনছে আপনার ভাই।
একটু খুলে দেখান।
এই যে দেখেন, এটা আপনার ভাইয়ের জন্য আর এটা আমার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে 4000 টাকা। আর এই যে দেখেন, এটা 8000 টাকা।
আরে তুমি কি বলছো উল্টা পাল্টা?
এত
তুমি কি দাম জানো? সব ভুলে গেছো? ভাবি ভুলে বলে কেন? এই যে এই দুইটা হচ্ছে 10,000, আর এই পাঞ্জাবিটার দাম হচ্ছে 15,000 টাকা। মানে মার্কেটে আরো বেশি। আমার মামার দোকান তো, এই জন্য শাড়ি পাঞ্জাবি এখান থেকে কমে আনতে পারছি। সুন্দর না দেখেন?
ও আচ্ছা, ভাবির মামার শাড়ির দোকান।
কি জান তোর খিদা লাগে না? হ্যাঁ
আমার আবার আত্মীয় স্বজনের মধ্যে এইসব ছোটখাটো মানে শাড়ির দোকান কারো নাই।
ভাইয়া
আর ভাবি একটা কথা বলি, মনে কিছু নিয়েন না, শাড়িগুলা দেখে মনে হচ্ছে আপনারা ঠকে গেছেন।
আরেকটা যদি হচ্ছে এটা মায়ের পাঠিয়ে যাইবে না, আমি জানি আমার দিদা পাঠিয়ে যাইবে না।
এই শাড়িগুলা কত হবে? 600-700 টাকা দাম হবে। যাই হোক, শখের জিনিসের দাম দিয়ে আর বিচার করে লাভ কি, মন খারাপ করেন না। আচ্ছা ভাবি, আমি তাহলে আজকে যাই, আপনার ভাই আসার সময় হয়ে গেছে।
কি যে করে এই বাটি তো খায় উঠতে পারতো না,
খামো না, ওই যে রায় না খেও যে সরো
এই
এই বাটি তো খায় উঠতে পারে না।
মাথাটা ছোট করে দিলাম না আমাকে,
ওই খায় কিছু না, ভাত না তরকারি কোনো কিছু।
কি আবার ছোট করবো
না খেলে অসুখ হইব।
বাড়তি কথা কেন বলো তুমি?
এদিনকে রাইতে রাইতে যে পেটে ব্যথা হইলো,
পরে মোলা ধরো না
রাগ করো কেন বলো
অসুখ করবে।
শেষ করে লাও, ওই দিয়ে শেষ করে।
আরে তো খাইতাম নেই পাগল।
কম দাম বললে তো অসুবিধা, জানো না তারা কেমন করে একটু বেশি বাড়ায় বাড়ায় বলছে, মানে না বুঝি না।
রায়ান বুঝলাম না তো, সবার খাওয়া শেষ আর তোর খাওয়ানো শুরু হয়ে গেছে।
কথা বলার আগে একটু চিন্তা করে নিবা তুমি। কথা বের কাছে যাবেন তো একদম পছন্দ না বলে দিলাম।
এই যে আমি কানে করছি, আমি আর জীবনে এরকম বাড়ায় বাড়ায় বলবো না।
মুকো
এই দেখ,
হ্যালো, খা, শেষ করে দি, কি করে।
এই বেটা তরকারি ল,
আমি তো তোর ম্যাডাম করে
ম্যাডাম ম্যাডাম তো ওই যে সোহাগী ম্যাডাম তো বাসায় গেছে, এখন আয়া পড়ছে, রেডি হইতেছে, শপিং এ যাইবো।
সোহাগীরা আমার সামনে কোনো সময় ম্যাডাম বলে ডাকবি না। এই বাড়িতে ম্যাডাম বলে ডাকার মতো যোগ্য মানুষ দুইজনই আছে, একটা হচ্ছে আমার বউ আর একটা বাড়িওয়ালার বউ। মনে থাকবে?
তরকারি এমন হইলো কেটে
ভালোই তো,
মনে থাকবে,
ফ্রিজে রাখছি না,
আচ্ছা মিজান,
ঢেকে রাখে
রাখ না তো, এই যে রাখ তরকারি, এই তরকারি থেকে দুইটা তো একসাথে রাখছি।
লিটন কি এখন পর্যন্ত ঈদের জন্য বকশিস টেকশিস দিছে?
না স্যার, দেয়নি তো।
দেওয়ার সাথে সাথে আমার জানাবে কি কি দিতেছে, সাথে সাথে আমার জানালে তোর উপকার না।
আমি তো খাইলাম ভালো।
লিটন তোরে যা দিবে আমি তো তোরা তার চেয়ে কম দিতে পারবো না, বরং আমি তোরা তার চেয়ে বেশি দিব।
তাই স্যার, মোরে সঙ্গে সঙ্গে স্যার আপনারা করে দিবেন।
লিটন তোরে যা দিছে আমি তো তোরে তার চাইতে কম দিতে পারতেছি না, আমি তোরে তার চাইতে বেশি দিছি। আর তাছাড়া আমি তো স্যার, আমি যদি তোরে কম দিই তাহলে কি মান সম্মান থাকবে?
হ্যাঁ, মান সম্মান আর এমনিতেও নাই।
মান সম্মান নাই মানে?
তিন তিনটা শাড়ি, তিন তিনটা পাঞ্জাবি আমার ডাইকা নিয়ে যায় দেখাইছে, আর কি যে হাসাহাসি, এগুলো কি সহ্য করা যায়?
তোমার সহ্য করতে হবে কেন? তোমার কেউ সহ্য করতে বলছে? ওরা তিনটা করে কিনছে তো আমরা ছয়টা করে শাড়ি আর পাঞ্জাবি কিনে দিয়ে দিব, ব্যাস, তাহলে তো ভালো লাগবে।
শেষ করো, শেষ করো।
চলো।
এখনই যেতে হবে?
এখনই শপিং করতে যাবো, চলো।
রাশেদ, এটি কি করতেছো তুমি?
আর হামিদা, শোন, রাতে রান্না বান্না সুন্দর মতো করে তুই করে রাখবি।
ভাত খাতো তাদের।
আমরা শপিং এ যেতেছি তুই তো জানোস। এই কথা যদি খবরদার পাশের ক্লাবের কেউ জানতে পারে।
বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, ভালো বৃষ্টি হইতেছে বাইরে। হাই হ্যালো গাইস, খাওয়া দাওয়া করে নিলাম, চলে আসলাম গল্প করতে। জলদি জলদি জয়েন হও, কমেন্ট করো, লাইক করো অবশ্যই। প্রচুর বৃষ্টি হইতেছে, দেখা দিচ্ছি প্রচুর বৃষ্টি হইতেছে। ভাবছিলাম এক জায়গায় যাবো, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে এখন আর যাইতেছি না। বিকেলবেলা ঘুরতে না গেলে আমার ভালোই লাগে না। বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হইতেছে, 12টা থেকে বৃষ্টি শুরু হয়েছে।
এই লিটন কি তোমার এখন পর্যন্ত ঈদের বকশিস দিছে?
রায়ান, তোর খাওয়ানোর লেগে তোর লগে চিল্লান লাগে, বুঝছো?
তরকারি, তোমার তরকারি নষ্ট হয়ে গেছে মনে হয়।
যে করে 3টা হাজার টাকা ম্যানেজ করতেই হবে।
একটা স্বাদ আর একটা স্বাদ বেশ কম হয়ে গেছে।
কালকে ছিল তাজা রান্না করা, আর আজকে তো তাজা না।
O P P P P P.
একটা মিনিট
তুলে
কে সুন্দর? আপনি
পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে। এটা দেখে দিবা না ঠান্ডা হয়েছে।
ইয়া উপরে দেখা তো কাপড় দিচ্ছি,
কি বুঝাইতে চাইতেছেন? হ্যাঁ, আপনি আমার যেটা বুঝাইতে চাইতেছেন,
যাও। রাশেদ, এই যে নাও তরকারি নাও, এটা নিবে না? হয়তো মুরগি ছাড়ছো।
ভাত খেয়ে ফেলে
হাই রে, এই যে বাটিটি খাইবো, প্লেটের বাটি খাইবো।
এটা উঠাও।
আয়না নিজের মুখটা
পানির মগ দিয়ে খাও নাই?
আমি খাইলাম তো।
এই যে এটা টেবিলের উপরে কারণে
আপনি নিজের সুন্দর দাবি করতেছেন।
এই যে লেবুটা চারটে খাচ্ছ, দেওয়াও নাই খাওয়া নাই, লাগে যে তুমি বাইক তো নানছো লেবুটা আল্লাহ বাঁচতে।
আমগো বাড়িতে আনলে তো আরো বেশি আগে ফসা খালাইলাম এটি।
কিন্তু চারটা চিটটা খাস, মানে কিছু থাকে না দুনিয়াতে, লাগে যে বাপ দাদার পশ্চাৎ।
তো গাইস আমার হাজবেন্ড এরকম হয়, জর্গা করে সারাদিন। আমি কিছু মনে করি না, অভ্যাস হয়ে গেছে তো সেজন্য হঠাৎ করে
মনে করলে কি হইব দেখো তাজ্জব মানুষ, আমি মনে করি না ভালো কথা
মনে করলে আমি চলে যাব,
আরে ভাত খাই
এখান থেকে চলে যাব বহু দূরে,
উঠে বয়। ভাত খাইবো মা, ভাত খাইবো।
ঠিক না? মনে করলে মানুষ যদি মানুষে অনেক কথা মানে মাইন্ডে রাখে তাহলে অনেক কিছু অনেক কিছু হয়ে যায়। ওরে বাবা,
কাম শেষ হলে খুলে রাখ, লাগা রাখ না। তারা মুতা টুতা হতে
ছেড়ে দাও।
কালো খাম।
বড় না।
বসো মা এখানে।
আমার কামে কাইজে মন বসে না সোনা বাবি তোমায় নিয়া গো। কিসে
আমার এই মুজা এখানে হারাইছি কেন?
কেউ তো ফালাই নাই।
এই যে এক জোড়া মুজা এখানে।
মনে হয় রাখছিলাম ওই সময়, বৃষ্টি আইলো না ও সময়, তাড়াহুড়া করে। কিসে কিসে এখন না চিল্লাইলো এই মোবাইলের গেম খেলার লাগে শান্তি লাগে না।
না,
রায়হান এগুলো উঠাও সবগুলো। রায়হান উঠাও।
না।
ওরা ব্লগ। ভাল লাগে না। আসো উপরে যাই, উপরে যাই। আচ্ছা দোতলায় যাও।
চলে আসছি এখানে। হ্যাঁ, চলে চলে আসছি। এখন এখানে বৃষ্টি নাই। হ্যাঁ, এই যে কে মারছে তোমারে? কে মারছে গো? কোলে আসো। টি, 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 টি। হুম? ও আচ্ছা আচ্ছা, এই কমেন্ট আমার পড়া হয় নাই। মানে তুমি আচ্ছা, না আমার হাজবেন্ডটা তো মাঝে মাঝে আমাকে বলে যে মানে যেমন একটু আগে খাবার খাইতে খাইতে বলতেছিল এরকম কথাটা, এই কথাটা বলে মাঝে মাঝে, সেজন্য আমি আফসোস করি না। Money is the second god. আমারে খাওয়াইতেছে, পড়াইতেছে, আলহামদুলিল্লাহ। এটাই থাকার জন্য একটা বাড়ি দিছে, আর কি লাগে? মেয়ে মানুষের জীবনে মানে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। মানে আগে আগে আমি এরকম ছিলাম না, কিন্তু আস্তে আস্তে এখন অভ্যস্ত হয়ে যেতেছি। শরীফুল ইসলাম, শরীফ ইসলাম ভাই কি এখনো লাইভে আছেন? কমেন্ট করেন লাইভে থাকলে। আমার সাদা মনে একটু প্রশ্ন আছে। সুন্দর একটা বাতাস আসছে, ঠান্ডা বাতাস।
হাই হ্যালো গাইস, কেমন আছো? জলদি জলদি জয়েন করো, চলে আসলাম লাইভে। তো খাবার দাবার খায় নিলাম দুপুরে। কালকে রান্না করছি রাত্রে 11টায়, কিন্তু কাঁঠাল খাইছি সেজন্য আর খাওয়া হয় নাই। আজকে আর রান্না করি নাই, এগুলাই ওভেনে গরম করে খায় নিলাম। তো জয়েন করো জলদি জলদি। বাতাস, ঝড় বৃষ্টি হইতেছে বাইরে, যে ঝড় বৃষ্টি হইতেছে, বৃষ্টি বৃষ্টি। শরীফ ইসলাম ভাই কি লাইভে আছেন? কমেন্ট করেন, কোত্থেকে দেখছেন?